এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর বরিশায় এমনও মেহস্বরে বাদল ঝর ঝরে তপনহীন ঘন ঘনতমসায় সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহি আর সমাজ সংসার মিছে সব মিছে জীবনের কলরব কেবল আখি দিয়ে আখির সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদয় অনুভব আঁধারে মিশে গেছে আর সব বলিতে বেথেবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ কথা আঁখি নেড়ে মিশিয়া যাবে ধীরে বাদল বায় তার অবসান সে কথা ছে দেবে দুটি প্রাণ তাহাতে জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি কার আছে তো তারপরে পরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোন খানে পাবে নাশ জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বহে বায় বিজুলি থেকে থেকে চমকায় যে কথা কথায় জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমনও ঘন ঘুর বরিশায়